আমি কিন্তু হয়তো কোনোদিন এই পৃথিবীর কাছে বড্ড অচেনা হয়ে যাব। বিবেক বলে এই পৃথিবীতে আর কোনো কিছুই অবশিষ্ট নেই, মানুষ খালি অর্থ আর স্বার্থ ছাড়া কিছুই বোঝে না। যদি ভগবান আপনাকে অপেক্ষা করান তাহলে প্রস্তুত থাকুন, আপনি যা চেয়েছেন তিনি আপনাকে তার চেয়ে অনেক বেশি কিছু দিতে চলেছেন। জীবন নিয়ে এত ভাববেন না, যিনি আপনাকে জীবন দিয়েছেন তিনি নিশ্চয়ই কিছু না কিছু ভেবে রেখেছেন আপনার জন্য। যখন কষ্ট আর কটু কথা দুটোই সহ্য হতে শুরু করবে তখন বুঝবে তুমি জীবনে বাঁচতে শিখে গেছো। কে কি করছে, কিভাবে করছে এবং কেন করছে, এই সব কিছু থেকে যত দূরে থাকবে তত তুমি সুখী থাকবে। আপনি হাসতে থাকলে পৃথিবী আপনার সাথে থাকবে, না হলে চোখের জল তো চোখেই ঠাঁই পায় না। জীবনে যাই ঘটে না কেন সব কিছু একটি কারণে ঘটে, যা আপনাকে যোগ্য করে তোলে পরিস্থিতির সাথে মানিয়ে চলার জন্য। অন্ধ, বধির এবং বোবা হয়ে শুধুমাত্র আপনার কর্মে মনোনিবেশ করুন, ভালো থাকবেন। সামান্য কিছুতে মানুষ আপনাকে ছেড়ে চলে যায়, কিন্তু সামান্য প্রার্থনায় ঈশ্বর আপনাকে নিজের কাছে টেনে নেয়। নিজের কর্মকে ভয় করো, ভগবানকে নয়। ভগবান তোমাকে ক্ষমা করলেও কর্ম কিন্তু ক্ষমা করে না। যদি আপনার উদ্দেশ্য সঠিক হয় তাহলে ঈশ্বরও আপনাকে কোনো না কোনো উপায়ে সাহায্য করবেন। আপনি জীবনে যত বেশি শান্ত থাকবেন তত বেশি শক্তিশালী হবেন। যে জীবনে উদ্যম, লক্ষ্য আর শৃঙ্খল নেই সেই জীবনকে জীবন বলা চলে না। কখনো কখনো আপনি কিছু ভুল না করেও লোকের কাছে খারাপ হয়ে যান, কারণ লোকেরা আপনাকে দিয়ে যা করাতে চায় সেটা আপনি তাদের মন মতো করেন না, সেই কারণে। যার মধ্যে সত্যি মানবিকতা থাকবে সে ভাববে আমি যে কষ্ট ভোগ করছি সেই কষ্ট যেন আর কেউ ভোগ না করে। এ জীবনে তারাই বাঁচতে পারে যারা একা থাকতে শিখে গেছে। অভিমান না করে সময় থাকতে সেটা মিটিয়ে নেওয়াই ভালো, কারণ মানুষ আজ আছে তো কাল নেই। প্রতিটি মানুষ কিন্তু দূর থেকেই বেশি সুন্দর, অতিরিক্ত কাছে গেলে মানুষের আসল রূপটা বেরিয়ে আসে। আমরা অপরকে বেশি দাম দিতে গিয়ে নিজের দাম কিন্তু জায়গা বিশেষে কমিয়ে ফেলি।